জাতীয় নির্বাচন প্রশ্নবিদ্ধ করতে গণভোট ও নির্বাচন একই দিনে করার অপচেষ্টা চলছে। গণভোট ছাড়া জাতীয় নির্বাচন হবে না, এমন মন্তব্য করেছেন জামায়াত নেতারা। তারা বলছেন, নোয়াখালীর ঘটনায় কেউ গ্রেপ্তার না হওয়ায় প্রমাণ হয়েছে সরকার একটি দলের পক্ষে কাজ করছে। বিকেলে রাজধানী বায়তুল মোকাররমের উত্তর গেটে জুলাই সনদ বাস্তবায়নের নভেম্বরে গণভোট সহ কয়েকটি দাবিতে মিছিল সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত। সমাবেশে জামাত নেতারা সরকারের কঠোর সমালোচনা করেন। এছাড়া নোয়াখালীতে মসজিদে হামলাকারীদের 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের দাবি জানান তারা। এ সময় জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে করার উদ্যোগের সমালোচনা করেন জামায়াত নেতারা। প্রশাসনকে উদ্দেশ্য করে জামায়াত নেতারা বলেন, দলবাজি করলে আগামীতে পালাবার পথ খুঁজে পাবেন না।
24 ঘন্টার মধ্যে নোয়াখালীর সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হলে পরবর্তী দায় সরকারকে নিতে হবে। যারা গণভোট চায় না, মূলত তারা জনগণের গণশত্রুতে পরিণত হয়েছে।
নভেম্বরের মধ্যেই গণভোট দিতে হবে। গণভোটের ভিত্তিতে, জুলাই সনদের ভিত্তিতে আগামী মধ্য ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নিশ্চিত করতে হবে।